নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার হাজির হয়ে গেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবার হাজির। তো চলে এলাম তোমাদের সেই মনের মতো রিডিং, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে। আর বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, এটা একটা জেনারেল প্রেডিকশন, তো অবশ্যই বলবো যে সবার সাথেই সবটুকুই যে মিলবে তা কিন্তু নয়। সবার সঙ্গে দেখবে কিছু কিছু মিলবে, কিন্তু সবটা কখনোই মিলবে না। ফিফটি টু সিক্সটি পার্সেন্টই ম্যাচ করবে, তার থেকে অতিরিক্ত কখনোই নয়। কারণ বহু মানুষ দেখছো, এটা একটা জেনারেল প্রেডিকশন। তো যারা যারা তোমরা নিজের নিজস্ব রিডিংটা নিয়ে নিতে চাইছো, নিজের সবটুকু জেনে নিতে চাইছো, সেটা হতে পারে লাভ রিলেশনশিপ, হতে পারে ক্যারিয়ার, হতে পারে আরও অন্য সমস্যা, তার জন্য অবশ্যই যোগাযোগ করে নিও পার্সোনাল প্রেডিকশনের জন্য, আর সেটা অবশ্যই করো হোয়াটসঅ্যাপে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই সকালবেলায় মর্নিং ফিলিংস কি আছে, সেই মানুষটি তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে। চলো দেখে নিই। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ভাবছে, কি ফিল করছে, কতটা মিস করছে তোমাকে সে। চলো দেখে নিই। ফোর কার্ডস চ্যানেল হয়েছে, Knight of Cups, wow, bottom deck Knight of Cups, Knight of Wands, দুটো knight, Temperance, wow, Page of Swords and Nine of Swords. হুম বন্ধুরা, মনের মধ্যে তো প্রচুর ভালোবাসা, বাট কোথাও কিন্তু এখনও অনেক বেশি কিছু ভাবনা তাকে ঘিরে রেখেছে, বুঝতে পেরেছো? দেখো নাইট অফ কাপস এসে গেছে অ্যান্ড নাইট অফ ওয়ান্ডস। তো মনের মধ্যে যে ভালোবাসাটা তার আজকে সকালবেলায় আছে, তার মধ্যে কোথাও প্রচুর একটা কি বলবো একটা স্ট্রং ব্যাপার আছে যে সে কোথাও নিজের মধ্যে কোথাও পুরো একটা অ্যাওয়ারনেস এসে গেছে যে সত্যি তোমাকেই আমি ভালোবেসে ফেলেছি এবং তোমাকে আমি প্রচণ্ড ভালোবাসছি, এবং কোথাও এই ভালোবাসাটার মধ্যে একটা এতটা ডেপথ এসে গেছে যে আমি সেখান থেকে আর বেরোবার কথা তো ভাবতেই পারছি না এবং সেই রাস্তাটুকুও খুঁজে পাচ্ছি না। কারণ তার মনের মধ্যে আজকে ভীষণ একটা উষ্ণ ভালোবাসা, কোথাও সে যেন তোমার মায়ায় পড়েছে, তোমার মায়াটা পার করে সে কিছুতেই আর ফিরে আসতে পারছে না। এবং দেখো নাইন অফ সোর্ডস, প্রচুর কিছু ওভার থিঙ্কিং চলছে মনের মধ্যে, কারণ এই ওভার থিঙ্কিং তোমাকে নিয়ে, তোমার জন্য, কারণ উনি তোমাকে বাদ দিয়ে কিছু আর তার মাথায় আসছেই না। মানে উনি যা ভাবছে, যা কিছু করছেন, সবেতেই তুমি এসে পড়ছো। উনি তোমাকে বাদ দিয়ে কিছু ভাবনা রাখতেই পারছেন না মনের মধ্যে। এবং তবে অনেক কিছু আবার নিজের জীবনের দায় দায়িত্ব নিয়েও বারবার ভাবছে যে আমি কি করব তাহলে, আমি তো কোথাও এই মানুষটার ভালোবাসার গণ্ডিটা পার করতে পারছি না, তাহলে আমি এই যে আমার মাথার ওপরে মানে যে দায়িত্বের খাড়াগুলো ঝুলছে সেগুলো কি করে আমি মানে সেগুলোকে কি করে আমি সেই দায়িত্বগুলোকে পালন করব। মানে উনি কোথাও কিন্তু একটা মানে তার মধ্যে আর একটা চয়েস করার মতো জায়গা আসছে, কিন্তু কোথাও তিনি তার সাবকনসাস মাইন্ড যেন বারবার তোমাকেই চয়েস করে ফেলছে যে আমি সব করব কিন্তু তোমাকে ছেড়ে আমি কিছু করতে পারবো না, তোমাকে বাদ দিয়ে তো আমি আমার ভাবনার মহলেই কিছু আর নেই। উনি তোমাকে প্রচুর প্রচুর ফিল করছে আজকে সকালবেলায় এবং প্রচুর হয়তো মিসও করছে, কারণ পেজ অফ সোর্ডস এসে গেছে, হয়তো উনি দু তিন দিন তোমার সঙ্গে কথা হয়নি, বা হতে পারে কাল রাত থেকে কথা হয়নি। তো সেখান থেকে কাল রাতেও কিন্তু উনি ভীষণভাবে মানে লাস্ট নাইট থটস এখানে উঠে আসছে, লাস্ট নাইটে উনি ভীষণ ওভার থিঙ্কিং করেছে তোমাকে নিয়ে, তোমার সঙ্গে এই সম্পর্কটা নিয়ে, এবং কোথাও উনি ওনার মধ্যে একটা রোমন্থন চলেছে স্মৃতির, যেখান থেকে তোমার সঙ্গে সম্পর্কটা শুরু হয়েছিল সেই দিন থেকে আজকের দিন পর্যন্ত উনি বারবার বারবার রিপিটেডলি ভেবেছেন যে কি হচ্ছে ব্যাপারটা, আমি কেন তোমাকে ছাড় মানে ছেড়ে অন্য কিছু কথা নিয়ে মানে ভাবতেই পারছি না, কেন আমাদের রিলেশনটা এতটা স্ট্রঙ্গার হয়ে যাচ্ছে, স্ট্রং স্ট্রং স্ট্রঙ্গার থেকে স্ট্রংগেস্ট হয়ে যাচ্ছে। তো সেখান থেকে উনি কিন্তু মানে ভীষণভাবে কোথাও দেখছেন, মানে হয়তো উনি এটাও ফিল করছেন যে হয়তো এই মানে উনি না কিছুদিন আগে পর্যন্ত এই আবেগের জায়গাটাতে আসতে চাননি, মানে উনি হয়তো খুব একটু প্র্যাকটিক্যাল ব্যাপার নিজে দেখিয়েছেন, উনি নিজেকে খুব প্র্যাকটিক্যাল তোমার কাছে দেখাতে চেয়েছে, বাট কোথাও কিন্তু কাল রাত থেকেই আজ সকাল পর্যন্ত উনি দেখছে যে উনি ওনার সেই প্র্যাকটিক্যাল মুডটাকে আর ধরে রাখতে পারছেন না। উনি কোথাও ভীষণ ইমোশনাল হয়ে পড়ছেন তোমার জন্য, এবং কোথাও দেখছেন যে ওনার ভিতর থেকে এতটা ইমোশনাল ভাব উনি আর জীবনে কারোর জন্য ফিলই করেননি। এবং উনি কোথাও তোমাদের মধ্যে যদি কোনো রকম কোনো মানে আপ অ্যান্ড ডাউনস থাকে বা হতেই পারে তোমাদের দুজনের মধ্যে এখানে পেজ অফ সোর্ডস আছে, তো কোনো স্টেটাসের গণ্ডগোল মানে স্টেটাসের তফাৎ হতে পারে বা আদার্স কোনো জনিত কোনো তফাৎ থাকতে পারে, ডিফারেন্সেস থাকতে পারে তোমাদের মধ্যে অনেক কিছু, কিন্তু তিনি কোথাও কিন্তু সেই ডিফারেন্সগুলো আর তার চোখের সামনে মানে ঠাঁই পাচ্ছে না। উনি সেই ডিফারেন্সগুলোকে পার করে এসেছে, উনি সেই জায়গাটাকে কোথাও ওভারকাম করে ফেলেছেন এবং তোমার প্রতি ভীষণভাবে রোম্যান্টিক হয়ে পড়ছেন। দেখো নাইট এসে গেছে দুটো, কোথাও কিন্তু দেখো উনি কোথাও কিন্তু ঘোড়া ছুটিয়ে দিয়েছেন তোমার দিকে। উনি অ্যাকশন নেবে বলে ওনার মধ্যে যেন মানে একদম উনি নিজেকে রেডি তো করে ফেলেছেন এবং যেন কোথাও এগিয়ে পড়েছেন মনের দিক থেকে, মানে মনের ভিতরে পুরোপুরি উনি ঠিক করে ফেলেছেন তোমার সঙ্গে এই রিলেশনশিপটাকে আমি পরিণতি দেবই দেব এবং আমি এই সম্পর্কটার হাল আমি ছাড়বো না। আমি কোথাও কিন্তু এই সম্পর্কে মানে যদি তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনও থাকে তাও কিন্তু উনি অ্যাকশন নেবে বলে, তোমার সঙ্গে কথা বলবে বলে, তোমার প্রতি নিজের ভালোবাসাটাকে এবারে শো করবে বলে পুরোপুরি রেডি হয়ে গেছেন। দেখো নাইট অফ কাপস, এখানে টেম্পারেন্সেও কিন্তু কাপসের এনার্জি থাকে, তো প্রচুর একটা ডিপ লাভ অ্যান্ড কোথাও কিন্তু উনি এই সম্পর্কের মধ্যে একটা এঞ্জেলিক ব্লেসিংসকে ফিল করছে যে কোথাও আমার মনে হচ্ছে এখানে ঈশ্বরেরও সাপোর্ট আছে, ঈশ্বরও চাইছে এই সম্পর্কটা। তাই হয়তো এই সম্পর্কটা এখন যদিও তোমাদের মধ্যে এখানে পজ সিচুয়েশন থাকতে পারে, বললাম হয়তো দু তিন দিন ধরে কথা হয়নি, কিন্তু এটা এগোবেই এগোবে, আবার কথা হবে। মানে ওনার মধ্যে কোথাও একটা কলিং আসছে যে সম্পর্কটা এগোবেই এগোবে, মানে এই সম্পর্কটাকে আমি আটকে রাখতে পারবো না, হুম এই মানুষটাকে আমি কিছুতেই নিজের জীবন থেকে বাদ দিয়ে মুভ অন করে যেতে পারবোই না। মানে ওনার মধ্যে এমন একটা ফিলিং এসে গেছে আজকে সকালে এবং কাল রাত থেকেই এটা চলছে। লাস্ট নাইট থটসও এটাই দেখাচ্ছে যে উনি ভীষণ ওভার থিঙ্কিং করছে তোমাকে নিয়ে এবং ফিলিংসটা প্রচুর প্রচুর হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা তাহলে দেখে নেব উনি তোমাকে কবে কল মেসেজ দেবে, উনি নিজে থেকে তোমাকে কবে কল দেবে, মেসেজ দেবে। দাঁড়াও, তো দেখে নেব বন্ধুরা উনি নিজে থেকে তোমাকে কবে কল দেবে, মেসেজ দেবে, উনি নিজে থেকে তোমাকে কবে কল মেসেজ করবে, উনি নিজে থেকে কবে তোমাকে কল মেসেজ করবে, উনি নিজে থেকে কবে তোমাকে কল মেসেজ করবে।
আবারও পেজ অফ সোর্ডস, দেখো কোথাও তো তোমাদের মধ্যে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশান ছিল বা আছে, হুম, সেইটাকে উনি ওভারকাম করে আবারও যোগাযোগ করবেন। এই দেখো আবারও এইট অফ ওয়ান্স এসে গেছে, উনি যোগাযোগ করবেন তোমার সাথে, তোমাকে কল করবেন, এই রকম একটা মাথার মধ্যে চলছে। পেজ অফ সোর্ডস দেখো, উনি কল করবেন অ্যান্ড ডেথ, উনি একটা পরিবর্তন নিয়ে আসতে চাইছেন সম্পর্কের মধ্যে। কারণ হতে পারে তোমরা মানে যোগাযোগে আছো, বাট কোথাও সেই যে একটা, যাকে আমরা বলে থাকি একটা একটা রিলেশনশিপ যেখানে বেশ একটা উপভোগ আছে, সেই ব্যাপারটা হয়তো তোমাদের মধ্যে এখনও নেই। তোমরা কোথাও এনজয় করছো না রিলেশনশিপটাকে, হয়তো হ্যাঁ চোখে চোখে কথা হচ্ছে, মনে মনে কথা হচ্ছে, বাট কোথাও কিন্তু জিনিসটা এখনও পর্যন্ত তুমি সেই মানুষটির সঙ্গে একটু মানে আলাদাভাবে বসা, আলাদাভাবে কথা বলা, আলাদাভাবে একটা রিলেশনশিপটাকে এনজয় করা, এখনও হয়তো তোমাদের মধ্যে সেই ব্যাপারটা আসেনি। কিন্তু এবারে উনি সেই জায়গাটা আনতে চাইছেন, পেজ অফ সোর্ডস উনি চাইছেনই চাইছেন। অ্যান্ড এইট অফ ওয়ান্স, উনি তোমাকে কল মেসেজ করবেন। একটা বাধা তো এখানে উনি ফিল করছিলেন, মানে কারণ তোমাদের মধ্যে নিশ্চয়ই কিছু না কিছু হয়েছে, কিছু না কিছু আমি বললাম ডিফারেন্সেস আছে, যেখান থেকে উনি এইট অফ সোর্ডস উনি নিজেকে আটকিয়ে রেখেছেন, নিজেকে মানে আটকিয়ে রেখেছেন, কিন্তু কোথাও আবার ওই যে মুভ অনও করতে পারছেন না, উনি জায়গাটাতে থেমে আছেন। কিন্তু এবারে উনি আর থেমে থাকবেন না, এটাই কিন্তু উনি ভাবছেন এবং উনি তোমাকে কল মেসেজ করবে। কোথাও কিন্তু দেখতে পাচ্ছি অনেকের জন্য আগামী আট থেকে দশ ঘন্টার মধ্যেই কল মেসেজ করবেন উনি, আগামী আট থেকে দশ ঘন্টার মধ্যেই কল মেসেজ আসার যোগ দেখাচ্ছে। এবং যাদের জন্য বলবো সেটা হচ্ছে না, তাদের জন্য দুই থেকে আট দিনের মধ্যে উনি কল মেসেজ করবেই করবে। ওকে, মেসেজ তো আসবেই আসবে, একাধিক মেসেজেস আসবে, একাধিক চ্যাটিং হওয়ার একটা জায়গা দেখাচ্ছে, কথাবার্তা হওয়ার জায়গা দেখাচ্ছে এবং সম্পর্কটা কোথাও আবার নতুনভাবে একটা গড়ে তুলতে চাইছেন উনি, মানে নতুন আবার দিক দর্শন উনি করতে চাইছে এই সম্পর্কে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব এই সম্পর্কের মধ্যে আগামী টু মান্থের মধ্যে কি গুড চেঞ্জেস আসছে। চলো দেখিনি এই সম্পর্কের মধ্যে আগামী টু মান্থের মধ্যে কি গুড চেঞ্জেস আসছে, এই সম্পর্কের মধ্যে আগামী টু মান্থের মধ্যে কি গুড চেঞ্জেস আসছে। আচ্ছা, আর একটা কথা বলে নি, মাঝখানেই বলছি, কারণ তোমরা বেশিরভাগই তোমরা যে একদম প্রথমটা স্কিপ করে যাও, তো সেই জন্যই প্রথমের দিকে আমি বলিনি। তো আমার কিন্তু ফোর্থ ব্যাচ শুরু হতে চলেছে ট্যারট রিডিংয়ের। তো যারা যারা ফোর্থ ব্যাচে থাকতে চাইছো তারা ঝটপট ঝটপট বুকিং করে নিও, ঝটপট ঝটপট স্লট নিজেদের নিজেদের সিকিওর করে নিও, ওকে? কারণ আমি খুব বেশি একেবারে যে স্টুডেন্ট নিই তা কিন্তু নয়। তো যারা যারা থাকতে চাইছো ঝটপট বুকিং করে নাও, খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে ফোর্থ ব্যাচ। তো চলো দেখে নেব আগামী টু মান্থের মধ্যে তোমার পার্টনারের সঙ্গে যে রিলেশনশিপ, তার মধ্যে কি গুড চেঞ্জেস আসছে, তার মধ্যে কি গুড চেঞ্জেস আসছে, কি গুড চেঞ্জেস আসছে। টু কার্ড চ্যানেল হয়েছে। ওয়াও, ফোর অফ ওয়ান্ডস বন্ধুরা, দারুণ সুখবর তো, দারুণ সুখবর। Wow, the Chariot and Princess of Pentacles, দারুণ দারুণ। সম্পর্কটার মধ্যে একটা স্টেবিলিটি ক্রিয়েট হচ্ছে এবং সম্পর্কটার মধ্যে কোথাও তার দিক থেকে বলবো যে একটা কোথাও যে সম্পর্কটা আমি বলছি অনেকের জন্য এটা একটা লাভ রিলেশনশিপ হিসেবে শুরুই হয়নি, একটা এনজয়মেন্ট নেই সম্পর্কটার মধ্যে, সেইভাবে কথাবার্তা সেইভাবে দেখা হওয়া ব্যাপারগুলো নেই, তাদের জন্য তো সত্যিই সুখবর। সম্পর্কের মধ্যে একটা নতুন দিগন্ত খুলে যাচ্ছে, সম্পর্কে স্টেবিলিটি আসছে, সম্পর্কের মধ্যে একটা মানে বলবো একটা এনজয় করার মতো টাইমিং এসে যাচ্ছে, যেখানে তোমাদের একাধিকবার দেখা হওয়ার যোগ তৈরি হচ্ছে কামিং টু মান্থের মধ্যে। এবং সেখান থেকে তুমি দেখবে তার দিক থেকে মানে প্রচুর প্রচুর নিজে থেকে যোগাযোগ কানেকশন হওয়ার যোগ দেখাচ্ছে এবং তিনি খুব খুশির সঙ্গে তোমার সঙ্গে কথা বলবেন, মিট করবেন। মানে উনি কোথাও যে এই সম্পর্কে খুব খুশি আছেন, এই সম্পর্কটা মন থেকে চাইছেন, মন থেকে উনি এগিয়ে এসেছেন, তুমি ফিল করতে পারবে, তুমি বুঝতে পারবে। এবং সেটাই কোথাও তোমার কাছে যেন মনে হবে যে আমরা আমি জীবনে একটা অ্যাচিভমেন্ট পেয়ে গেলাম, এই রকমের একটা সুখকর পরিবেশ আসতে চলেছে সম্পর্কটার মধ্যে। এবং যাকে বলা যায় একদম মানে সত্যি এই সম্পর্কটা যেন প্রাণ পেতে চলেছে। সম্পর্কটায় প্রাণ ছিল না, এই সম্পর্কে এবারে কিন্তু প্রাণ আসতে চলেছে এবং এবারে তো প্রেমের জোয়ার আসছে সত্যিই। কামিং টু মান্থ মানে সত্যি এই সম্পর্কের মধ্যে একটা সুন্দর চেঞ্জেস এসে যাচ্ছে, একটা দারুণ জোয়ার আসছে প্রেমের। মানে যেমন একটা মানে প্রেম হয়, যেমন একটা রিলেশনশিপ একটা খুশির রিলেশনশিপ হয়, সেইভাবে কোথাও এবারে তুমি দেখতে চলেছো এই রিলেশনশিপটাকে। খুব ভালো লাগলো বন্ধুরা, কামিং টু মান্থের মধ্যে দারুণ একটা পজিটিভ জায়গা তৈরি হয়ে যাচ্ছে। তো চলো শেষমেশ দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স গাইডেন্স কি আছে। জেন থেকে দেখবো আজ, জেন থেকে দেখবো বন্ধুরা যে এই সম্পর্কের জন্য আজকে ইউনিভার্স গাইডেন্স কি, ইউনিভার্স গাইডেন্স কি এই সম্পর্কের জন্য, ইউনিভার্স গাইডেন্স কি এই সম্পর্কের জন্য, কি গাইডেন্স আছে চলো দেখে নি। Laziness, we are the world and the understanding. Wow বন্ধুরা, একটা লেজিনেস ছিল সম্পর্কটার মধ্যে, তোমাদের দুজনের মধ্যেই, কিন্তু ইউনিভার্স কোথাও বলছে যে সম্পর্কটা আর সেই লেজিনেসটা থাকছে না, ঠিক আছে? একটা অ্যাক্টিভ ব্যাপার আসছে সম্পর্কের মধ্যে, এবং কোথাও কিন্তু একটা ইনি যে তোমার পৃথিবী এবং তার কাছে তুমিই যে তার পৃথিবী, এটা কোথাও কিন্তু একটা মানে দুজনের মধ্যেই কিন্তু সেই জায়গাটা গড়ে উঠতে চলেছে, এবং তোমরা খুব ভালোভাবে সেটা নিজের মধ্যে অ্যাওয়ারনেস আসবে এবং তোমাদের মধ্যে সেই রকম একটা মানে একসঙ্গে আমরা সব সময় থাকবো, দুজনের মধ্যে এরকম একটা ব্যাপার এসে যাবে যে কেউ কারোর কাউকে ছাড়া কোনো অ্যাকশান নেব, জীবনের যে কোনো দিকে পদক্ষেপ নেব ভাবতেই পারবে না, এবং সেই রকম একটা জায়গা আসতে চলেছে। এই লেজিনেসটা কোথাও পুরোপুরি কেটে যাচ্ছে এবং অ্যাকশান মুডে আসছো তোমরা দুজনেই, এবং একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে তোমাদের সম্পর্কের মধ্যে, কোনো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে, মানে একটা কোথাও যেন খোলা আকাশ পেয়ে যাচ্ছ তুমি এই সম্পর্কের মধ্যে। মানে কোথাও একটা বাঁধন ছিল সম্পর্কটার মধ্যে, একটা শিকল ছিল, সেই শিকলটা ছিঁড়ে যাচ্ছে এবারে, এবং সেই যেমন শিকলটা যেমন ছিঁড়ে যাচ্ছে, তেমন দুজনের মধ্যে এমন কিছু আন্ডারস্ট্যান্ডিং আসবে যেখানে তুমি তাকে বুঝবে, সে তোমাকে বুঝবে, তোমার কতটা মানে তোমার কতটা চাহিদা বা তার কতটা চাহিদা, মানে সেই জায়গাটা কোথাও একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে তোমাদের মধ্যে মানে একটা বোঝাপড়া তৈরি হবে এবং সেই মতো একটা সুন্দর রিলেশনশিপও গড়ে উঠতে চলেছে। মানে তোমাদের মধ্যে সত্যি সেও যেমন তোমাকে বুঝবে, তুমিও তাকে বুঝবে, এবং সেই জায়গা থেকে একটা we are the world, তোমরা কোথাও দেখবে তোমরা দুজন দুজনকে পেয়ে গেছো। তো কামিংয়ে কিন্তু এই জায়গাটা ক্রিয়েট হতে চলেছে, কিন্তু হয়তো টাইম নেবে, একদিন দুদিনেই এটা হয়ে যাচ্ছে না, হতে পারে মানে নয় থেকে দশ মাসও সময় লেগে যেতে পারে এই জায়গাটা আসতে, ইউনিভার্স বলছে। কিন্তু অপেক্ষা করো, এই সম্পর্ক কিন্তু পুরোটাই বৃথা যাচ্ছে না, এই সম্পর্কের মধ্যে ফুল ফুটতে চলেছে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।